আমরা আবারও ঢাকা চলে এসেছি আমাদের গুজস অ্যাডমিশন কোর্সের আরেকটি শিক্ষার্থীর সাফল্যের গল্প এবং সে হচ্ছিল সিয়াম সিয়াম কেমন আছো তুমি আলহামদুলিল্লাহ ভাই আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ তো শুরু করার আগে তুমি তোমার পরিচয় দিয়ে নাও তোমার নাম কি তুমি কোন ডিপার্টমেন্টে আছো তোমার পজিশন কত ছিল এগুলো আমার নাম হচ্ছে বিন মারুফ সিয়াম আমি এখন বর্তমানে ঢাকা ইউনিভার্সিটির ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স পড়াশোনা করছি এবং আমার ঢাকা ইউনিভার্সিটিতে মেরিট পজিশন ছিল 238 238 তম 238 আচ্ছা তোমার স্কুল স্কুল এন্ড কলেজ কোনটা ছিল আমার प्रीवियस কলেজ ছিল নট অটেম কলেজ অ্যান্ড আমি আমার তার আগে স্কুল ছিল হচ্ছে বর্ণমালা আদর্শ উচ্চ বিদ্যালয় তোমার কি স্বপ্ন ছিল ঢাকা পারবে নাকি অন্য কোথাও টার্গেট ছিল না एक्चुअली ভাই আমার স্বপ্ন একমাত্র ঢাকা ইউনিভার্সিটিই ছিল অ্যান্ড আমি এর জন্য অনেক পরিশ্রম করেছি আল্লাহর কাছে দোয়া করেছি আল্লাহ আমার দোয়া kabul তোমার এইচএসসি তে কি তোমার সায়েন্স ছিল নাকি কমার্স ছিল আমার এসএসসি এবং এইচএসসি দুটোতেই কমার্স ছিল বা বিএসসি ছিল তুমি সো আমরা আজকে তোমাকে শুনতে চাই তোমার ওভারঅল অ্যাডমিশন জার্নি কেমন ছিল কারণ তুমি এমন এক জায়গায় পড়ছো যেখানে হয়তোবা পরীক্ষায় প্রায় 30 থেকে 40 হাজার স্টুডেন্ট কিন্তু চান্সটা পায় মাত্র 1000 বা 1200 ইংলিশ প্রশ্ন হয় দেখা যায় এইটটি পার্সেন্ট মানুষ ফেল করেছে বাট তুমি এর মধ্যে থেকে খুব ভালো একটা পজিশনে এসো এবং তুমি হয়তোবা ওয়ান অফ দ্য ফাইনেস্ট ডিপার্টমেন্টে পড়ছো সো নিশ্চয়ই জার্নিটা খুব ইজি ছিল না সো ওভারঅল জার্নি কেমন ছিল বা তুমি কীভাবে প্রিপারেশন নিয়েছো এটা বল বাবা তোমার রুটিন কেমন ছিল এটা অ্যাকচুয়ালি আমাদের আমাদের এই ব্যাচে তো প্রায় মাত্র নয় পার্সেন্ট পাস করেছে নয় পার্সেন্টই তো আর সিট পায় নাই সো আমার প্রথমে আমি এটা জানতাম ঢাকা ইউনিভার্সিটির বিশেষ করে বিজনেস স্টাডিজের জন্য যে সিট স্বল্প অ্যান্ড আমি ওইভাবেই প্রিপারেশন নেওয়া শুরু করেছিলাম আর আমি কলেজে থাকতেই মোটামুটি এডমিশনের জন্য প্রি এডমিশন কোর্স করতাম এইচএসসি পরীক্ষার পাশাপাশি এইচএসসির প্রিপারেশন ছাড়াও আমি এডমিশনের প্রিপারেশন নিতাম আমি এইচএসসিতে সেকেন্ড ইয়ারে থাকতেই মেমোরাইজিং পার্টগুলো শেষ করে ফেলেছিলাম এর জন্য আর আমার পরবর্তীতে এডমিশন সিজন যখন শুরু হয় তখন আর আমাকে ওই মেমোরাইজিং পার্টটা নিয়ে আর বদল হতে হয় নাই আমি তখন আমার বেসিক ক্লিয়ার করেছি আমি অনলাইন ও অফলাইন দুই জায়গায় কোর্স করেছি অ্যান্ড অফলাইনেও যেমন আমি ভালো সার্ভিস পেয়েছি অ্যান্ড অনলাইন টেন মিনিটস স্কুল এখানেও আমি অনেক ভালো সার্ভিস পেয়েছি বিশেষ করে বাংলা ক্লাসটা আমার আমার বাংলাতে দুর্বলতা ছিল অ্যান্ড সম্পদ ভাইয়ের ক্লাস করে আমি ফুল্লি স্যাটিসফাইড এইখানে সিএমের খুব একটা ভালো একটা স্ট্রাটেজির কথা শুনতে পেলাম সেটা হচ্ছে ও সেকেন্ড ইয়ার থাকতেই তুমি তোমার মেমোরাইজিং পার্ট শেষ করে ফেলেছো রাই সো আমার সঙ্গে আমি দেখেছিলাম মানুষ সবচেয়ে বেশি স্ট্রাগল করে মেমোরাইজিং পার্টে মুগস্থ করতে হতো আমরা ডেলি করতাম সকালে উঠে মুগস্থ করতে হতো সো এইটাতে আমাদের যে অন্য পার্টগুলো বাংলার গ্রামার ইংলিশের গ্রামার বা অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট ফাইন্যান্স মার্কেটিং এইখানের যে পড়াগুলোতে আমরা পিছিয়ে যেতাম সো যারা অ্যাকচুয়ালি ভালো জায়গায় চান্স পেতে চায় আমার মনে এটা খুব একটা ভালো স্ট্র্যাটেজি তোমরা যদি ইজিলি মার্কেটে একটা বই কিনতে মানে কিনে ফেলো অ্যাডমিশনের জন্য তোমরা বোলারি অ্যানালজি বা যেসব মেমোরাইজিং পার্ট আছে পেয়ে যাবা সো এইটা শেষ করে ফেললে তোমরা অ্যাডমিশনে একটা বিশাল বড় অ্যাডভান্টেজ পাবে এবং দেখবা অনেক বেশি সময় তোমরা ফ্রি পেয়ে যাচ্ছ সো দিস ইজ এ ভেরি গুড স্ট্র্যাটেজি সো সিয়াম তুমি অফলাইনের সাথে সাথে অনলাইনে কোচিং করেছো তোমার কি মনে হয় একটা অনলাইন কোচিং একটা স্টুডেন্ট কিভাবে হেল্পফুল হতে পারে আমার কাছে মনে হয় যে অনলাইন কোচিং একটা স্টুডেন্ট অনেক ভাবে হেল্প হতে পারে বিশেষ করে যারা প্রত্যন্ত অঞ্চলে থাকে আমরা যেমন ঢাকায় থাকি আমরা কিন্তু অফলাইনে অনেক কোচিং আছে আমরা কিন্তু সেই সুযোগ সুবিধা পাই যারা প্রত্যন্ত অঞ্চলে থাকে তারা কিন্তু সেই ধরনের সুযোগ সুবিধা পায় না আমাদের সবার স্বপ্নই থাকে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার অনলাইন কোর্সগুলো এই দিক থেকে অনেক বেশি হেল্পফুল কারণ যারা প্রত্যন্ত অঞ্চলে আছে এবং ঢাকায় আসার সুযোগ নেই তারা অনলাইনে ক্লাস করতে পারছে টেন মিনিট স্কুলে সবচেয়ে বেশি যেই ব্যাপারটা আমার খুব ভালো লাগে সেই ব্যাপারটা হচ্ছে স্যার ম্যামরা অনেক বেশি পজিটিভ অ্যান্ড ক্লাসগুলো ডাউনলোড করে রাখা যেত সো আমার যদি কোনো একটা টপিকের যদি প্রবলেম হতো তাহলে আমি এই টপিকটা আবার পুনরায় রিভাইন করে দেখতে পারতাম তো আমি এই দিক দিয়ে অনেক বেশি হেল্প পাইছি টেন মিনিট স্কুল থেকে আমার জুনিয়ার ব্যাচদের জন্য সাজেশন থাকবে যে তোমরা ভালো মতো পড়ালেখা করবে এই এডমিশন সিজনে মোটেই সময় নষ্ট করা যাবে না অনলাইন ক্লাস করা যাবে বাট অনলাইন ব্রাউজিংটা করা যাবে না এটা যতটা কমানো যায় কারণ আমাদের যে লাইফস্টাইলটা হচ্ছে যে আমরা একটু পড়ি একটুখানি ব্রাউজিং করি একটুখানি ফেসবুক চাপি না আমাদের এই লাইফ স্যাক্রিফাইস করতে হবে খুব জনপ্রিয় কোর্ট আছে যে ইফ ইউ স্যাক্রিফাইস ফর হোয়াট ওয়ান্ট হোয়াট ইউ ওয়ান্ট বিকামস আ স্যাক্রিফাইস টেন মি স্কুলের কথা যদি বলতে হয় তাহলে আমি অবশ্যই ওদেরকে সাজেস্ট করতে পারবো যে টেন মি স্কুল ওয়ান অফ দ্য গ্রেটেস্ট প্ল্যাটফর্ম আমি এখান থেকে যেহেতু হতাশ হইনি আই থিংক আমার ছোট ভাইরা আর ছোট বোনেরা অবশ্যই হতাশ হবে না সো অসংখ্য ধন্যবাদ তোমাকে সিয়াম এবং তোমাকে এত ভালো একটা জেল করার জন্য অভিনন্দন ইনশাল্লাহ আবার দেখা হবে কোনো সময়